আমি শান্তি খুঁজি, আর দুঃখ আমারে খুঁজে।
সবাইকে আসসালামু আলাইকুম।
একটা পান বানাই স্বামীর জন্য।
আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া।
আমরা সকলেই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সত্যি কি তাই? শিক্ষা কি সত্যি মানুষকে পরিবর্তন করতে পারে? শিক্ষা মানুষের ভেতর কি ধরনের পরিবর্তন করতে পারে? এক নজরে যদি আমরা আমাদের চারপাশে দেখি তাহলে আমরা অনেক কিছু দেখতে পারবো। গ্রামে wifi থেকে শহরে বউ ব্যবসা, এগুলো হইতেছে আমাদের উচ্চ শিক্ষার ফল। সত্যি কথা বলতে আমরা এতটাই শিক্ষিত হয়ে গেছি যেটা বলার বাহিরে। অতিরিক্ত শিক্ষার ফলে আমরা সত্যি নগ্ন হয়ে গেছি, আর আমরা এতটাই নগ্ন হয়ে গেছি যে আমাদের ভেতরে মানুষত্ববোধ চলে গেছে এবং চলে গেছে আমাদের ভেতর থেকে গুরুজনকে সম্মান করা। ভুলে গেছি আমাদের বাপদাদার ঐতিহ্য। বিষয়টা এমন নয় যে আমরা সবকিছু ভুলে গেছি, সত্যি এটাই, আমরা হেরে গেছি। আমরা উচ্চ শিক্ষার চোদনে টাকার কাছে হেরে গেছি। এখানে ভাই মূলত অনেক শিক্ষিত আছে, তারা আবার বেশি লেভেলে শিক্ষিত। ভাই সত্যি এরা এতটাই শিক্ষিত যে এদের শিক্ষার চোদনে এলন মাস্ক বাংলাদেশে আসতে ভয় করতেছে। তো যাই হোক, মূলত আমরা দুই ধরনের শিক্ষা দেখতে পাই, একটি হলো ধর্মীয় শিক্ষা আর অন্যটি হচ্ছে সাধারণ শিক্ষা, I mean সাধারণ জ্ঞান। আর এই সাধারণ জ্ঞানের ভেতর রাখতে পারো সায়েন্স, আর্টস, কমার্স, তোমাদের যা মনে চায়। আর ধর্মীয় শিক্ষার কথা যদি আমরা বলি, এটা ভাই ব্যক্তিগত শিক্ষা। এক কথায় বলতে পারি ধর্মীয় শিক্ষা মানুষের মূল্যবোধ সৃষ্টি করে, মানুষের ভেতরে মানুষত্ববোধ তৈরি করে, একে অপরকে সাহায্য করবে, সমাজের যে কোনো ধরনের বিপদ সবাই মিলে এটার সমাধান করবে। ভাই তুমি যে কোনো ধর্মের হও না কেন, তোমার ধর্ম তোমাকে মূলত এই শিক্ষা দিবে না যে তুমি নগ্ন হয়ে সবার সামনে নাচো। মূলত কোনো ধর্মই শিক্ষা দেয় না গুরুজনকে অসম্মান করো, কোনো ধর্মই শিক্ষা দেয় না তুমি প্রতিবন্ধীর মতো রাস্তাঘাটে নাচানাচি করো, আবার এই সকল নাচের ভিডিও তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করো। আর এত কিছু করার পরও তুমি যদি ভাবো তুমি ধর্মীয় শিক্ষায় প্রচুর লেভেলে শিক্ষিত, তাহলে ভাই তুমি ভুল ভাবতাছো। সত্যি কথা বলতে ভাই তুমি সত্যি শিক্ষিত, ভাই তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত। তোমার উচ্চ শিক্ষার চোদনে তুমি আজ নগ্ন হয়ে নাচতাছো, রাত বিরাতে ছেলে মেয়ে একসাথে ঢলাঢলি করতাছো, সপ্তাহে একদিন নামাজ পড়ে শুক্রবারে জুম্মা মোবারক দিতাছো, ব্যাকগ্রাউন্ডে ইসলামিক মিউজিক ব্যবহার করে তুমি টিকটক বানাইতাছো। সত্যি কথা বলতে ভাই যেখানে ইসলামে ভাই মিউজিক হারাম, যেখানে ইসলামে গান হারাম, সেখানে ভাই ইসলামিক মিউজিক হয় কেমনে? মিউজিকটা ইসলামের আন্ডারে যায় কেমনে? সত্যি কথা বলতে এই জিনিসটা আমার জানা নাই, অনেক আলেমদেরও হয়তো বা এটা জানা নাই, কারণ আলেমরাও এখন এই কাজটাই করে। তো যাই হোক, এখন বাংলাদেশের সব থেকে বড় কবির কথা বলি। অবশ্যই বুঝতে পারতেছো আমি কার কথা বলছি, কাফির কথা বলছি। অনেকে আবার বলতে পারেন ভাই আপনি কি আবাল হয়েছেন, ভাই কাফির ট্রেন্ড তো অনেক আগে শেষ হয়ে গেছে, ভাই আপনি একদিন দিয়ে কাফিরে কই পাইলেন? ভাই মূলত আমি কোনো ট্রেন্ডিং মেন্ডিং ফলো করে ভিডিও বানাই না। তো যাই হোক, কাফির মতো কবি বাংলাদেশে অসংখ্য অসংখ্য রয়েছে। প্রেম খেয়ে শেখা খাওয়ার পর 2 4 5 লাইন করে কবিতা সবাই লিখতে পারে। ভাই 2-4 লাইন লিখলে যে সে কবি হয়ে যাবে বিষয়টা এমন নয়। মূলত ভাই যাই যেমন তাই তেমন কবিতাই পছন্দ করে। ভাই মূলত বর্তমানে এআই এর যুগ, কাফির মতো কবিতা ভাই চ্যাটজিপিটি দিয়ে চাইলে ভাই 50 কেন 100 লাইনের বানাই নেওয়া যায়, যেখানে কাফি 2-3 লাইনের কবিতা লিখছে। মূলত ভাই বাংলাদেশের মানুষ এমন, ট্রেন না থাকলে সাকিব আল হাসানেরও কোনো দাম নাই। কই এখন তো আর কাফিকে দেখা যায় না, কই সেই বহুত আগের সিদ্দিক চোর কই? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কাফির কাছে কেউ বই কিনতে গেছে? আর ভাই কেউ যদি বই কিনতে যায় সে না বই কিনবে চলে আসবে, ভাই তার ওখানে ছবি তোলা কি, এটা কি সেটা কি? তার মানে ভাই বোঝাই চাইতেছে বিষয়টা সিম্পল, তার মানে কাফির কাছে কেউ বই কিনতে যায় নাই, ট্রেন ফলো করতে গেছে। ভাই আমার তো মনে হয় কাফির থেকেও বড় শেখাখোর এইটা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, হাতে হাত রেখে বেইমানি করে। ভাই বুকটা ফাইটটা যায় যখন দেখি ওই আমার সামনে আরেক।
তবে ভাই সব থেকে বেশি করে জানার আগ্রহ ভাই এই ছেলেটার সাথে কে প্রেম করছে। ভাই সত্যি কথা ভাই ওই মেয়েটারে দেখার ভাই আমার খুব আগ্রহ। তবে আমার যতদূর পর্যন্ত মনে হয় ওই মেয়েটার দৃষ্টিশক্তির সমস্যা আছে। তুই প্রেম করছিস করছিস এটা ভালো কথা, বাট তুই সাইরা গেলি কেন? ভাই সত্যি কথা বলতে ভাই ওই ভাইটার চোখের পানি ভাই সত্যি আমার সহ্য হচ্ছে না। সত্যি কথা বলতে ভাই এমন চেহারা নিয়ে প্রেম করে কেমনে ভাই? না আছে সাইজ না আছে মাইজ, কি আর বলতাম। অনেকে আবার ফির বলবে ভাই তোর চেহারা দেখি, ভাই আমি নিজেও কালো। আবার অনেক ইসলামিক বান্দা আছে তারা আবার বলবে তুই আল্লাহর সৃষ্টি নিয়ে কথা বলিস। ভাই মূলত আল্লাহর সৃষ্টি নিয়ে আমি কোনো কথা বলতেছি না, কিন্তু ভাই এই ছেলেটার সেকা খাওয়ার ভিডিও দেখতে দেখতে ভাই আমার দুই চোখ চলে গেল। ভাই মূলত প্রতিদিন মেসেঞ্জারে 50 থেকে 60 জন ভাই একটা একটা করে ভিডিও মারবে, এটা কনফার্ম। ভাই শুধুমাত্র ভিডিও ফুটেজ চেঞ্জ হয় ভাই, কথা ওই একটাই থাইকা যায়। ভাই আমার কথা তুই সেকা খাইছিস তুই বিষ খেয়ে মরে যা, ভাই তোর মতো একজন দুইজন না থাকলে ভাই এই পৃথিবীর কিচ্ছুই হবে না। তাও ভাই অনুরোধ করতেছি ভাই বারবার একই ভিডিও this না। তো ভিউয়ার্স আজকের ভিডিও বেশি একটা লং করতে চাচ্ছি না, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা। তো একটা কথা বলি ভাই, রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, বাট চেষ্টা চেষ্টার জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি, কেউ কোনো দিকে আগাইতেছি না। তো দেখা যাক কতদিন পর রেগুলার হইতে পারি।